হয় তোমাদের দেখাবো এই মন্দিরে, ঠিক আছে? এই মন্দিরটা তোমাদের তো তোমরা দেখে নাও, যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে জানিও। এরকম welcome to my fresh new blog. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকে আমরা যাবো স্বামীনারায়ণ মন্দির, আজ যাবো কাপড় মার্কেট। তো এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় ছটা। ক্যালকাটা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, কিন্তু গুজরাটে এখনও সন্ধে হয়নি, প্রায় এখন আলোতে আলো আছে। ভালো ভিডিও এখন করা যাবে। একটু বেরোবো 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 কটায় বেরোবো কটায় বেরোবো বেরোবো ঠিক সন্ধে সাতটা থেকে সাড়ে সাতটা। কেন রাজের কাজ আছে একটু, রাজের কাজটা রাজ কমপ্লিট করে নিক, আমার কাজ নেই, প্রায় আর ছ দিন হয়ে গেল আমার কাজ নেই, আমি একদম ফ্রি। তাই জন্য দুটো তিনটে জায়গায় ঘুরেছি, ভিডিও দিয়েছি, তো আবার চলে এসেছি ভিডিও। তো যাবো একটু পরে ভিডিও। তোমাদেরকে এখনও দেখা, এখনও সূর্য দেখা যাচ্ছে, দেখো এখনও প্রায় সূর্য দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ সূর্য এখনও দেখাই যাচ্ছে। মিনিমাম এখানে সন্ধে হয় সাতটা সাড়ে সাতটার সময় সন্ধে হয়।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা।
আমি রেডি হয়ে গেছি, আমি বেরোবো এক্ষুনি। তো বলেছিলাম সাতটা সাড়ে সাতটার সময় বেরোবো, তো এখন প্রায় ছটা পনেরো বাজে, ছটা পনেরো কি কুড়ি বেরিয়ে গেছি। তোমরা আবার দেখিনি যে কটা বাজে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ ছটা কুড়ি, এখন সন্ধে ছটা কুড়ি। তো রাজ এসে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে। আমাকে ফোনে বলেছিল যে ও সাতটা সাড়ে সাতটার সময় আসবে, তো এসে গেছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে। ওকে চলো।
A few moments later.
পড়েছে যেই নজর একবার তোর দিকে, দিয়েছি যা ছিল তোকে সবটা লিখে, চাইলে জীবন তোকে দি।
তো ফাইনালি গাইস, তো রাজ নেই, রাজের বদলে এমন একজনকে দেখাচ্ছি, দেখো প্রদীপ দা আমাদের, এ দেখো বসে আছে প্রদীপ দা, ঠিক আছে? ক্যামেরা করছি বুঝতে পারে না প্রদীপ দা আমাদের। এই যে প্রদীপ দা বসে আছে, যাই ক্যামেরাটা জুম করতে ছোটো করতে মানে হাই করছে। তো ভিডিও হয়ে গেছে প্রদীপ দা, রাজ আসুক, আমরা বেরোবো স্বামীনারায়ণ মন্দিরের জন্য।
Two thousand years later.
আমাদের রাস্তা এসে গেছে, তো চলো ভিডিও তাহলে করা যাক। রাজ যখন এসে গেছে আর দেরি করে লাভ নেই, কাপড় মার্কেট যাবো। কাপড় মার্কেটে কীরকম ভিড় তোমাদের বলেছি দেখাবো, আজকে পুরো রাস্তাটা দেখাবো। সেদিনকে হাফ হাফ রাস্তা দেখিয়েছি দুটো একটা ভিডিওতে, আজকে তোমাদের পুরো গান্ধী রোড থেকে পুরো রিলিফ রোড পুরোই দেখাবো, আর তারপর রিলিফ রোড পার করে যাবো স্বামীনারায়ণ মন্দির, ঠিক আছে?
কথা ছিল অনেক কিছুই সবই আছে।
তো আমরা কাপড় মার্কেট ঢুকে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কাপড় মার্কেট, লোকও দেখাবো, কাপড়ের দোকানও দেখাবো, কত দোকান আছে। চলো,
জানো কি কেন দিন দুপুরে স্বপ্নে ভিজেছি, মানো কি কেন রাত্রি হয়ে নামতে বসেছি।
সব কাপড়ের দোকান এগুলো, এগুলো সব শেরওয়ানির দোকান। এখানে সব কিছু, এখানে সব কিছু ভালো লাগে। এই হেঁটে যাওয়ার রাস্তায় যদি বাইক অটো নিয়ে যদি ঢুকে পড়ে না, বিরক্তি লেগে যায়। তো দেখো একটা অটো দাঁড়িয়েই আছে, এদিক দিয়ে গাড়ি ঢুকছে, বিরক্তি লেগেই যায়। তাহলে আর একটু দুপুর দুপুর এলে ভালো হতো, আমাদের লোকটা পাওয়া যেত। ভিড়টা কীরকম দেখো, ভিড়টা এখন অনেকটাই কমে গেছে। দুপুরবেলাটাই এলেই ভালো হয়, এখন কমে গেছে। তো একটা ফোন এসে গেছিলো, ওই জন্য ক্যামেরাটা অফ করতে হলো। তা চলো তোমরা দেখো ততক্ষণ। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবই পাওয়া যায়, যে বড়দের পাওয়া যায় এরকম কিছু নয়,
যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে এসো, খেলে ধরা কোনোখানে রবে না। আমি ছুঁয়ে দিলে।
মানে বাচ্চা থেকে বড় সবই পাওয়া যায় জামা কাপড়। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের, বড়দেরও পাওয়া যায়। এই যে বড়দের মানে সবারই জামা কাপড় পাওয়া যায় এমন নয়। একটা জিনিস এখানে দাম বেশি প্রচুর। আবার এই যে কাপড় মার্কেটে দাম ভালোই দাম, কমে সিন। এখানে হচ্ছে ফিক্সড রেটের দোকান, যেটা দাম সেটাতেই নিতে হবে, ফিক্সড রেট, কমানোর কথাই না। কমানোর দোকান আছে, যদি পুরো লম্বা রাস্তাটার মধ্যে যদি একশোটা দোকান থেকে থাকে, তার মধ্যে হয়তো আশিটা দোকান ফিক্সড রেটের দোকান, আর কুড়িটা হচ্ছে তোমার দাম কমানো হবে, বাদ বাকি আশিটা পুরোই ফিক্সড রেটেরই দোকান। তো সেরকম এখন ভিড় নেই, ভিড়টা কমে গেছে। ভেবেছিলাম যে ভিড় থাকবে, অত ভিড় নেই, নাহলে দুপুরবেলা এলে এর থেকেও বেশি ভিড় থাকে, গিজগিজ গিজগিজ করে লোক, এমন কেঁচো গিজগিজ করে ওরকম এত লোক গিজগিজ করে। তো সামনেই রিলিফ রোড এটা।
এই সামনেই রিলিফ রোড আছে। সবথেকে বড় কথা এখানে ফোনের দোকানটা জানো তো, ফোনের দোকানটা দেখলাম আর এত রাগ ধরে না কি বলবো। এই এখানে একটা ফোনের দোকান আছে, দেখলাম আমার মাথা গরম হয়ে যায়। একবার আমার ঠকিয়ে দিয়েছিল, কি বলবো, মাথা গরম। আবার ওর পাশের দোকান দিয়ে ফোন কিনেছি, ওর পাশের দোকান দিয়ে এই ফোনটাই কিনেছি, বিন্দাস চলছে। দেখো চার বছর পাঁচ বছর হয়ে গেল, অ্যাসিড জলে পড়ে গেছে এই ফোনটা, তাও বিন্দাস চলছে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি রিলিফ রোড। ওটা হচ্ছে L I C office, L I C office এটা, এটাকে বলা হয় রিলিফ রোড। এটা সেন্ট্রাল ব্যাংক ওপরে রয়েছে। তো চলো আগে যাবো স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দিরের এটা যাওয়ার গেট, এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরে যাওয়ার গেট, ঠিক আছে। চলো এবার ওইদিকে রাস্তায় যাবো, ওপার হয়নি বন্ধুরা।
A few moments later.
তো বন্ধুরা আমরা এসে গেছি স্বামীনারায়ণ মন্দির। তোমাদের দেখাই একবার গেটটা, শুধু কেমন লাগছে খালি বলো তোমাদের। এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। তোরা আজ উঠবে তো মন্দিরে? না উঠবে না? উঠবে তো? নাই, ভগবান সবাইদেরই এক, হিন্দু মুসলমান নিয়ে কোনো এ করো না। তো স্বামীনারায়ণ মন্দির তোমরা ভেতরটা দেখো। তো আগে চারিদিকটা দেখিয়ে নিয়ে নি, লাস্টে যাবো মন্দিরে। ওকে, সেই সেই করেছে, হেভি লাগছে। আমি এসছি দু একবার এসছি, তো আমি এত ঘুরিনি। তো আর একটা কথা, এই মন্দিরটা অনেকই ফেমাস, এখানে বাইরে থেকে থেকে এখানে অনেক লোক এসছে। অবশ্যই এই মন্দিরে।
राम जी का परचम लहरा के आए हैं भगवाधारी, अरे दुश्मन की लंका लगा के आए हैं भगवाधारी। श्री राम जी का परचम लहरा के आए हैं भगवाधारी।
তো ফাইনালি গাইস এই মন্দিরে আরতি শুরু হয়েছে, এই মন্দিরে আরতি বন্ধ হয়ে গেছে, যদি হয় তোমাদের দেখাবো এই মন্দিরে, ঠিক আছে। তো মন্দিরটা আবার তোমরা দেখে নাও ভালো করে, আমি দূর দিয়ে দেখাচ্ছি।
তো মন্দিরটা এরকম, তো দেখতেই পাচ্ছ এখানে একটা মন্দির, এখানে একটা মন্দির। তো আরতিটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। ফাইনালি গাইজ আমি মন্দিরের ভেতর দিয়ে দেখাতে পারবো না, তো এখন দেখে নাও ঠাকুরের মুখটা, তোমরা দেখলে। এটা হচ্ছে ঠাকুরের মুখটা। আমার ফোনটা খারাপ বলে অত ভালো করে দেখাতে পারছি না, তো এইটাই হচ্ছে ঠাকুরের মুখ। স্বামীনারায়ণ মন্দির, স্বামীনারায়ণ যে ঠাকুরটা, আমাদের নারায়ণ ঠাকুরটা, এটাই হচ্ছে সেই নারায়ণ ঠাকুর। তো ফাইনালি তোমাদের একটা জিনিস দেখানোর ছিল, সেটা আমি দেখাবো। তবে এইখানেই থাকেন, প্রায় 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 এখানে হাজার দেড়েক ঘর আছে। এই এখানে প্রায় হাজার দেড়েক ঘর আছে এনাদের থাকার জন্য, মানে থাকেন। এটা এটা খুব ভালো জায়গা। এসে যেন একটু মনটা হালকা হালকা হয়ে গেল এখানটা এসে। এখানে আমি এসেছি দু তিনবার, বাট এরকম ফিল হয়নি। ফার্স্ট টাইম এলাম, এসে এরকম ফার্স্ট টাইম ফিল হচ্ছে আমার সঙ্গে। নিজেকে অনেক মন হালকা লাগছে এসে। আর তোমাদেরকে বলেছিলাম স্বামীনারায়ণ মন্দির নিয়ে যাবো, আগের ভিডিওতে বলেছিলাম। তো ভাবলাম হাতে যখন সময় আছে তখন দেরি করে লাভ নেই, শুভ কাজে দেরি করতে নেই। চলে এলাম, তোমাদের মন হয়ে যায়, তোমাদের কথা দিচ্ছি ভেতরের ঠাকুরটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তখন দেখা। তোমাদের আরও একটা জিনিস দেখানোর বাকি আছে, যেখানে প্রসাদ পাওয়া যায় ওটা দেখাবো। তো আর একটা কথা, যারা ক্যালকাটা থেকে আসবে গুজরাটে ঘুরতে, অন্তত তারা এসো ওই মন্দিরে ঘুরে যাও। খুব ভালো মন্দির, খারাপ মন্দির নয়, খুব ভালো মন্দির, মন হালকা হয়ে যাবে। এখানে গুজরাটে বেশিরভাগ মন্দিরে মন্দির, তো তোমরা আসো দেখে যাও। এখানে দ্বারকা আছে, সেটাও গুজরাটে। দ্বারকা বোম্বে নয়, দ্বারকা হচ্ছে গুজরাটে। তো দেখে যাও দ্বারকা গুজরাট। এখানে এলে অনেক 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 মন্দির পাবে। তো ফাইনালি গাইস এখানে পাওয়া যায় প্রসাদ। এই যে না, এখানে কিনে নিতে হয়, এখানে কিনে এখানে পুজো দিতে হয়। এখানে প্রসাদ পাওয়া যায়। এই যে এখানে থাকার ঘরও আছে, এখানেও আছে। তো এইটা হচ্ছে গেট, মেন গেট হচ্ছে এইটা। তো এইটা রাত্রি দশটা সাড়ে দশটার পর বন্ধ হয়ে যায়। ছোটো গেট খোলা থাকে, বড় গেটটা বন্ধ হয়ে যায়, গাড়ি আসা যাওয়া না হয়। ছোটো গেট খোলা থাকে কেন, এই দিক দিয়ে রাস্তা আছে, পেছন দিকে যাওয়ার অনেকেই যাওয়ার রাস্তা আছে। কোনো আরতি হচ্ছে, দেখি আরতি কতক্ষণ হয়, তারপর যাবো এখন আরতিতে।
জুস, এটা হচ্ছে বাদাম কোলা, এখানে সিং কোলা বলে এটাকে, সিং কোলা। আর বাবু খাচ্ছে কি কোলা, কোলা কোলা খাচ্ছে এখন। ও শুধু কোলা খাচ্ছে, আমি খাচ্ছি সিং কোলা খাচ্ছি এখন। চলো।
উড়তে চাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনের।